বেগম খালেদা জিয়ার হার্টে পেসমেকার বসানো হয়েছে বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। তিনি জানিয়েছেন, বিদেশে নেওয়ার জন্য নতুন কোনো আবেদন পাননি তারা। সরকারি কর্মকর্তাদের দুর্নীতির বিচারে নতুন আইনের প্রয়োজন নেই জানিয়ে আইনমন্ত্রী বলেছেন, দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে দুদক। মাজহারুল হক মান্না রিপোর্ট।
সরকারের নির্বাহী আদেশে মুক্তি পেয়েছেন বেগম খালেদা জিয়া। বাসায় থাকলেও অসুস্থ হয়ে মাঝে মাঝে চিকিৎসা নিচ্ছেন বেসরকারি হাসপাতালে। উন্নত চিকিৎসার জন্য বিভিন্ন সময় বিদেশে নেওয়ার দাবি জানিয়ে আসছে তার ব্যক্তিগত চিকিৎসক ও দল। এমন অবস্থায় সরকারের অবস্থানে কোনো পরিবর্তন এসেছে কিনা তা জানান আইনমন্ত্রী।
জানি না, আজকে কিছুক্ষণ আগে থেকে ওনার বোধহয় একটা পেসমেকার বসানোর প্রক্রিয়া চলছে, সেটা হার্টের অসুখ। কিডনির ব্যাপারে আমি এখনও কিছু জানি না। আজ পর্যন্ত তিনি কিন্তু যেই হাসপাতালে তার ইচ্ছা মতো যে চিকিৎসা নেওয়ার সেই ব্যবস্থা করা হয়েছে এবং বিদেশ থেকেও ডাক্তার এনে তার চিকিৎসা করা হয়েছে। তো আমার আমার মনে হয় যে মানবিক দিক থেকেই আমরা এটাকে দেখছি। যেই আইনি ব্যবস্থায় তাকে তার সাজা স্থগিত রেখে তাকে মুক্তি দেওয়া হয়েছে, সেই আইনি প্রক্রিয়ায় তাকে বিদেশ যাওয়ার কোনো সম্ভব সম্ভাবনা নাই।
সম্প্রতি পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ, এনবিআরের কর্মকর্তা সহ বিভিন্ন সরকারি কর্মকর্তার দুর্নীতির খবর বেশ আলোচনায় আছে। এ অবস্থায় দুর্নীতি নির্মূলে নতুন আইনের দরকার আছে কিনা সে সম্পর্কে জানান মন্ত্রী।
সরকারি কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ সময়ে সময় তাদের ইয়ের সম্পদের হিসাব দিয়ে থাকেন, তো নতুন করে এখানে আইন করার কোনো প্রয়োজন নাই। দ্বিতীয় কথা হচ্ছে যে দেখেন, দেশের যে কোনো নাগরিক যদি আইন ভঙ্গ করে, যদি দুর্নীতি করে, তাকে বিচারের আওতায় আনতে হয় এবং তাকে বিচারের আওতায় আনার জন্য দুদক পদক্ষেপ নিচ্ছে।
বুদ্ধিজীবী হত্যা মামলায় মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত ব্রিটেনে পলাতক চৌধুরী মঈনুদ্দিনকে নিয়ে ব্রিটিশ সুপ্রিম কোর্টের রায় পক্ষপাতমূলক বলে মন্তব্য করেন আইনমন্ত্রী। Mazharul Manna, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।